আজকে আমরা শিখব ক্রয় সংক্রান্ত জাবেদাগুলো। আমরা ক্রয় সংক্রান্ত জাবেদাগুলো শিখব। তো প্রথমে বলে নিই ক্রয় কি। ক্রয় হচ্ছে ব্যবসায় পুনঃ বিক্রয়ের উদ্দেশ্যে, অর্থাৎ কাস্টমারের কাছে বিক্রয় করার জন্য যে পণ্যগুলো তুমি সংগ্রহ করো, যে পণ্যগুলো তুমি কিনে আনো, এগুলোই হচ্ছে ক্রয় নামে অন্তর্ভুক্ত হয়। তো যখন তুমি কোনো পণ্য ক্রয় করো, কোনো এক জায়গা থেকে কোনো পণ্য ক্রয় করো, তোমাকে পরিশোধ করার জন্য সর্বোচ্চ ষাটটা উপায় আছে। তোমরা দেখবে যে তুমি যে পণ্যগুলো ক্রয় করেছ, এই পণ্যগুলো প্রথমে তুমি তাকে নগদ টাকা দিতে পারো। যখন তোমার কাছে নগদ টাকা শেষ হয়ে যায়, তখন তুমি তাকে কি দিতে পারো? ব্যাংক থেকে টাকা, অর্থাৎ চেক দিতে পারো। চেক দিলে ব্যাংক থেকে টাকা চলে যায়। এরপর আসো, যদি তাও না হয় তুমি তাকে কি দিতে পারো? প্রদেয় বিল, অর্থাৎ এই যে প্রদেয় বিল এবং প্রদেয় হিসাব দুইটাই বাকি। তবে পার্থক্য হচ্ছে প্রদেয় বিল হচ্ছে লিখিত বাকি, এখানে চুক্তি, এটা এটি একটি চুক্তি, এখানে লেখা থাকে কতদিনের ভিতরে বা কি আসল বিষয়, কখন কিভাবে পরিশোধ করা হবে, এই তথ্যটি থাকে লিখিত আকারে। আর প্রদেয় হিসাব হচ্ছে এটা লিখিত থাকে না, এটা হচ্ছে জাস্ট পরিস্থিতির মাধ্যমে সাধারণভাবে মুখে মুখে আমরা কি করি, বাকিতে ক্রয় করি। তাহলে আমরা দেখলাম যে কোনো পণ্য ক্রয় করার পরে আমরা সর্বোচ্চ ষাটটি উপায়ে পরিশোধ করতে পারি। নগদ টাকা নগদে তাদেরকে পরিশোধ করতে পারি, চেকের মাধ্যমে অর্থাৎ ব্যাংক থেকে পরিশোধ করতে পারি, প্রদেয় বিল চুক্তিতে পরিশোধ করতে পারি, এবং যে মুখে মুখে বাকিতেও আমরা পরবর্তীতে সেটি পরিশোধ করতে পারি। তো একটি উদাহরণ দেখো, মনে করো তুমি কোনো কোনো প্রতিষ্ঠান থেকে তিরিশ হাজার টাকার পণ্য ক্রয় করলে, তিরিশ হাজার টাকার পণ্য ক্রয় করলে, তো তোমার পকেটে আছে দশ হাজার টাকা। তুমি এই দশ হাজার টাকা নগদে দিয়ে দিলে, কিন্তু তিরিশ হাজার পূর্ণ না হওয়া পর্যন্ত আসলে পরিশোধ পূর্ণ হয় না। তো দশ হাজার টাকার পর দেওয়ার পরে তোমার কাছে আর কোনো টাকা পকেটে বা হাতে নাই। তো এখন তুমি কি করবে? নিশ্চয়ই দ্বিতীয় যে অপশন, ব্যাংক থেকে দেওয়ার চেষ্টা করবে। তুমি একটা চেক লিখে দিবে, ধরো এখানে তাকে দশ হাজার টাকার একটা চেক লিখে দিলে, তোমার ব্যাংকে দশ হাজার টাকাই ছিল, তুমি এই দশ হাজার টাকা তাদের তাদের তাকে দিয়ে দিলে। তাহলে এখন পর্যন্ত তুমি কত দিলে? দশ দশ বিশ হাজার টাকা দিলে। সে এখনো কিন্তু তোমার কাছে দশ হাজার টাকা পাবে, যেটা সে এতগুলো টাকা তোমাকে মুখে মুখে দশ হাজার টাকা বাকি দিবে না। তাহলে তুমি একটা কাজ করতে পারো, সেটা কি, যে পাঁচ হাজার টাকা চুক্তি করতে পারো যে আমি সামনের পাঁচ দিনের ভিতরে বা দশ দিনের ভিতরে একটা নির্দিষ্ট সময়ের উল্লেখ থাকে, ওই সময়ের ভিতরে এই টাকাগুলো পরিশোধ করব। না পরিশোধ করলে আমার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া যাবে, আইনানুগ ব্যবস্থা নেওয়া যাবে। এটাই হচ্ছে চুক্তি। তা আমরা এখানে বেশি টাকা চুক্তি করব না, যেহেতু আমার দেওয়ার একটা কি বলে দেওয়ার একটা ক্যাপাসিটি থাকতে হবে। এরপরে আসো প্রদেয় হিসাব। তাহলে এবার তুমি যখন তাকে দশ দশ বিশ আর পাঁচ পঁচিশ হাজার টাকা দিয়ে দিছ, আর পাঁচ হাজার টাকার জন্য সে তোমাকে আটকাবে না, যেহেতু তোমাকে মনে করো চিনে, সে এই পাঁচ হাজার টাকা তোমাকে মুখে মুখে বাকি দিয়ে দিল। তুমি পরবর্তী কোনো সময়ে, নির্ধারিত কোনো সময় নাই, পরবর্তী যে কোনো সময় তাকে এই পাঁচ হাজার টাকা পরিশোধ করে দিবে। তাহলে তুমি যখন কোনো মাল ক্রয় করবে তাহলে তোমার কাছে চারটা অপশন থাকবে পরিশোধ করার। বিক্রয়ও একই সিস্টেম, তুমি কোনো কাস্টমারের কাছে যখন পণ্য বিক্রয় করবে তারাও তোমাকে এই চারভাবে টাকাগুলো দিয়ে দিবে। তো আমরা দেখি যখন মনে করো এককভাবে পরিশোধ করা হবে একটা পদ্ধতিতে, অর্থাৎ শুধু আমি নগদ টাকা দিয়ে দেবো আর কিছু দেওয়ার প্রয়োজন নাই, তখন হবে কি ক্রয় হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট, আরগুলো প্রয়োজন হবে না। আবার মনে করো তুমি শুধুমাত্র চেকে চেকের মাধ্যমে বা ব্যাংকের মাধ্যমে পণ্য ক্রয় করেছো, তখন ক্রয় ডেবিট ব্যাংক ক্রেডিট। তুমি বিলের মাধ্যমে পণ্য ক্রয় করেছো চুক্তিতে, তখন ক্রয় ডেবিট প্রদেয় বিল হিসাব ক্রেডিট। আবার তুমি বাকিতে পণ্য ক্রয় করেছো, তখন হবে কি ক্রয় হিসাব ডেবিট প্রদেয় হিসাব ক্রেডিট। অর্থাৎ তুমি যেই মাধ্যমে ক্রয় করেছো ওই মাধ্যমটাই হবে শুধুমাত্র। তো অনেক সময় একাধিক মাধ্যমেও হয় যে তুমি যে পণ্যগুলো ক্রয় করেছো নগদেও দিয়েছো, কিছু একটা অংশ নগদে দিয়েছো, বাকি অংশ তুমি চেকে দিয়েছো, তখন তুমি পরিশোধ করছো কয়ভাবে? দুইভাবে। তো ক্রয় তো একটাই, ডেবিট একটাই, সেটা হচ্ছে ক্রয়। তখন হবে কি ক্রয় হিসাব ডেবিট আর এই নগদ এবং ব্যাংক দুইটাই ক্রেডিট। যদি তুমি দুই দুইটা উপায়েই পরিশোধ করো, তিনটে উপায়ে পরিশোধ করতে পারো, চারটে উপায়েও পরিশোধ, সর্বোচ্চ চারটে উপায়েও পরিশোধ করার সুযোগ আছে। তো এবার আসি আমরা প্র্যাকটিক্যালি দেখি আমরা কি লেখা আছে। নগদে পণ্য ক্রয় করা হলো পাঁচ হাজার টাকা। তো নগদে পণ্য ক্রয় করলে আমরা দেখি যে ক্রয় ডেবিট নগদান ক্রেডিট। এখানে স্পেসিফিক বলে দিছে শুধুমাত্র নগদে, অন্য কিছুতে না, চেকেও না, বিলেও না বা বাকিতেও না। তাহলে তারা বলছে যে নগদে পণ্য ক্রয়, তাহলে আমার হবে ক্রয় হিসাব ডেবিট নগদান হিসাব ক্রেডিট, ক্রয় হিসাব ডেবিট আর নগদান হিসাব ক্রেডিট।
নগদান হিসাব ক্রেডিট। এবার আসো, এই হলো তোমার এক নম্বর এক নম্বরে জাবেদা গেল। এরপরে দুই নম্বরটা দেখো কি বলছে, চেকের মাধ্যমে, চেকের মাধ্যমে পণ্য ক্রয় করা হলো। এখানে কিন্তু নগদও বলে নাই, বিল বলে নাই, অথবা বাকিও বলে নাই, বলছে কি চেক। তাহলে ক্রয় ডেবিট আর এই যে ব্যাংক, অর্থাৎ চেক, যেহেতু চেকের নামে কোনো হিসাব হয় না, চেক মানে হচ্ছে ব্যাংক, চেকটা চেকের টাকাটা কে দিবে? ব্যাংক দিবে। তাহলে ক্রয় হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট। তখন এবার আসা দুই নম্বর জাবেদা, চেকের মাধ্যমে ক্রয়, তাহলে হবে ক্রয় হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট, ব্যাংক হিসাব ক্রেডিট গেল দুই নম্বর। তিন নম্বর আমরা দেখি, তিন নম্বর কি বলছে দেখো, প্রদেয় বিলের মাধ্যমে পণ্য ক্রয় সাত হাজার টাকা। এবার আসো, এবার বলছে কি প্রদেয় বিলের মাধ্যমে, অর্থাৎ এই যে প্রদেয় বিলের মাধ্যমে, তাহলে দেখো ক্রয় হিসাব ডেবিট আর প্রদেয় বিল হিসাব ক্রেডিট, কারণ এখানে নগদও বলে নাই, চেকও বলে নাই বা বাকিও বলে নাই, বলছে কি প্রদেয় বিলের মাধ্যমে, নির্দিষ্ট করে বলে দিছে। তাহলে আমরা বলবো ক্রয় হিসাব ডেবিট, প্রদেয় বিল হিসাব ক্রেডিট, প্রদেয় বিল হিসাব ক্রেডিট। এগুলো আমাদের তিন নম্বর। এরপর আসো চার নম্বর জাবেদায় কি বলছে দেখো, বাকিতে, এবার বলছে বাকিতে পণ্য ক্রয় আট হাজার টাকা। তো বাকিতে যদি তুমি পণ্য ক্রয় করো, এখানে নগদ বলে নাই, চেক বা বিল কিছুই বলে নাই, স্পেসিফিক করে বলে দিয়েছে যে এটা কিসে, এটা হচ্ছে বাকিতে। তো বাকিতে ক্রয় করলে ক্রয় ডেবিট আর প্রদেয় হিসাব বা তোমরা পাওনাদার বলো, যেটি বলো দুইটাই রাইট, তখন হবে কি প্রদেয় হিসাব ক্রেডিট, প্রদেয় হিসাব ক্রেডিট। তো খেয়াল করো দুই দুই লাইনের মধ্যেও কোনো লাইনের নগদ না থাকলেও খেয়াল করো দ্বিতীয় লাইনে কিন্তু একজন ব্যক্তির নাম আছে করিম, করিম একজন ব্যক্তির নাম আছে, বোঝা যায় করিমকে আমরা চিনি বা করিম আমাদেরকে চিনে। এক্ষেত্রে আমরা যখন দেখব যে নাম আছে, যখন দেখব কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের নাম আছে, তখন সেটিকে আমরা ধরে নিব বাকিতে, সেটিকে আমরা ধরে নিব বাকিতে। আর যখন কারোর নাম না থাকবে বা কোনো প্রতিষ্ঠানের নাম না থাকবে, তুমি কার কাছ থেকে ক্রয় করছো সেটি বলা না থাকবে, তখন সেটি নগদেই ধরে নিব। তাহলে প্রথমটি এটি হচ্ছে নগদে আর এটি হচ্ছে বাকিতে। যখন স্পেসিফিক নগদ বলা থাকবে তখন আর কিছু চিন্তা করতে হবে না, কারণ নগদ তো নগদে।
যখন স্পেসিফিক বাকি বলা থাকবে তখন তো স্বাভাবিকভাবে বাকি, কিন্তু যখন কিছুই বলা থাকবে না তখন আমাদেরকে মাথায় রাখতে হবে নাম বললে বুঝতে হবে আমরা তাদেরকে চিনি বা তারা আমাদেরকে চিনে, এজন্য এটি বাকিতে লেনদেনটি সম্পূর্ণ হয়েছে। আর যদি শুধু পণ্য ক্রয় নাম না থাকে তাহলে সেটি বাকি হওয়ার সুযোগ নেই, কারণ কার কাছ থেকে আমরা বাকিতে ক্রয় করলাম সেটি যদি নাই জানা থাকে তাহলে বাকি হয় না। তাহলে এটি পণ্য ক্রয় পাঁচ হাজার টাকা এটি নগদে এবং করিমের নিকট হতে পণ্য ক্রয়, করিমের যেহেতু নাম আছে এটি বাকিতে। সবাই ভালো থাকবা ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।